ভাই আবরারুল হক আসিফের উদ্দেশ্যে বিশেষ একটা বার্তা দেওয়ার জন্য এই ভিডিওটা করতে হচ্ছে জরুরি ভিত্তিতে বিগত অনেক দিন থেকে জাতি আপনার দেখা পাচ্ছে না সম্ভবত আপনি ব্যস্ত ছিলেন বা কোনো ঝামেলা আটকে গিয়েছিলেন বিশেষ করে ফ্যাসিবাদের শেষের আমলের দিকে তো যে প্রসঙ্গে আকস্মিকভাবে এখন কথা বলতে হচ্ছে সেটা হচ্ছে আপনার সম্প্রতি একটি ফতোয়া সারা দেশে ছড়িয়ে পড়েছে আপনি দাবি করেছেন তালাক প্রসঙ্গে কথা বলতে গিয়ে যে মনে মনে তালাক দিলেও তালাক হয়ে যায় যদিও কথাটা আপনি বলেছেন যুবকদেরকে সতর্ক করার জন্য যে তালাককে যাতে এটা একটা দুষ্টমির বিষয়ে পরিণত না করে যাতে এটা যত্রতত্র আবেগের বসে তালাক প্রয়োগ না করে বসে তো আপনার উদ্দেশ্যকে আমরা সমীহ করি শ্রদ্ধা জানাই আপনি যে ফতোয়াটা দিয়েছেন যে মনে মনে তালাক দিল তালাক হয়ে যাবে এই ফতোয়ার পক্ষে আপনি আদৌ কোনেন্সকে দেখাতে পারবেন কোন ইমাম কবে বলেছেন এ কথা আর মনে মনে তালাক দেওয়ার মানে কি যে কেউ মনের মধ্যে কল্পনা করেছে স্ত্রীকে তালাক দিয়েছে এতে তালাক হবে কোথায় আছে এটা না কোনো উর্দু ফতোয়ার কিতাবে না কোনো আরবি ফতোয়ার কিতাবে তাহলে এই ফতোয়া আপনি এই যে জাতির মধ্যে প্রচার করলেন আপনারও তো ফ্যান ফলোয়ার্স আছে লক্ষ লক্ষ যুবক যুবতী আপনাকে অনুসরণ করে তাহলে তারা দ্বারা একটা ভুল মেসেজ ভুল বার্তা পাবে না আপনার কি নীতিগতভাবে ফতোয়া দেওয়ার কোনো অধিকার আছে আপনি কি সরিয়ে স্বীকৃত কোনো মুফতি আপনি মুফতি হওয়ার সনদ আপনাকে কে দিয়েছে যদি মুফতি না হয়ে থাকেন তাহলে ফতোয়া দেওয়া এটাকে আপনার অনধিকার চর্চা না আপনি দিনের দায় হিসাবে দাওয়াত দেন আপনি ধর্মপ্রচার করেন আপনি ভালো ভালো কথা বলেন এতে তো কেউ আপনাকে বারণ করবে না একজন দায় যদি ময়দানে বেড়ে যায় এটা সকলের জন্যই বেশ সুখের বিষয় এবং আনন্দের খবর লেকিন আপনি যদি এভাবে উল্টাপাল্টা ফতোয়া দিতে থাকেন এটা তো জাতির জন্য বড় হয়রানি এবং পরেশানির বিষয় হবে তা আমি আপনাকে বিনীতভাবে অনুরোধ করব আপনি অনতি বিলম্বে এই ফতোয়ার ব্যাপারে নিজের অবস্থান পরিষ্কার করবেন ভুলকে ভুল বলে স্বীকার করবেন এবং আমরা বললে হবে না আপনি আপনার অডিয়েন্সের কাছে বার্তা পৌঁছে যে মানুষ হিসাবে এটা অসতর্ক ভুল হয়ে গিয়েছে এবং এই বিষয়ে প্রকৃত তো আপনি বিষয়টা ক্লিয়ার করে দিলে কোনো স্পষ্টতা থাকবে না আর হাজিজ টাইমে স্মরণ করিয়ে দিচ্ছি রাফাহুল্লাহ যে আল্লাহর জন্য বিনয় অবলম্বন করে আল্লাহ তার মর্যাদা বৃদ্ধি করেন সুতরাং ভুল স্বীকার করলে কখনোই মর্যাদা কমবে না আলাইকুম নাহম